মরা উপলক্ষে খাওয়াই মিষ্টি দেয়, আমার বলবেন আমি খাস দোয়া করব যেন ওদের বাড়িতে প্রতিদিন একটা করে মরে। আচ্ছা বলেন তো, মিষ্টি কি আনন্দের প্রকাশ না বেদনার প্রকাশ? তাহলে নিশ্চয় তাদের মানুষ মরলে তারা খুব আনন্দিত হয়। তাই কাজেই তাদের জন্য দোয়া করবো, আল্লাহ এত ভালো মানুষ, ওদের বাড়িতে প্রতিদিন একটা মরুক আল্লাহ, আমরা প্রতিদিন মিষ্টি খাবো আর খানা খাবো, ঠিক আছে? এটা একটা বর্বর প্রথা, একদিকে শরিয়াতে বেদাত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আপনজনেরা মারা গেছেন না, তারা সদাকায়ে জারিয়া করতেন। প্রথম কথা, মৃত্যুর তিন দিনের ভিতরে যাদের বাড়িতে মারা যায় তাদের রান্না করাই নাজেজ, পাড়াপড়শিরা খাওয়াবে, আর আমরা উল্টো তাদের বাড়ি খাই। দুই নম্বর হলো যে মরা উপলক্ষে খানা খাওয়ালে মাইয়েত সওয়াব পাবে, সাহাবীরা তাবেঈনরা করেননি, বলেননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সদাকায়ে জারিয়া করতে। সমাজে দুটো খানা ফ্রি, একটা হলো বরযাত্রী খানা আর একটা মৌতে খানা। আর বাঙালি এত লোভী, এই ফ্রি খানা খাওয়ার জন্য মানুষের উপরে এই অত্যাচার করে। বাপ মরে গেলে খাওয়াবি না? আরে আমার বাপ মরে গেলে কি আমি খুশি হইনি যে খাওয়াবো? আমার ছেলে বিয়েতে খাওয়াবো, খেয়ে যেও, বাপ মরলে খাওয়াবো কে? বাপ মরলে কি করতে হবে? রাসূলুল্লাহ বলে সদাকায়ে জারিয়া করতে। ওই আলোচনায় বলছিলাম যে আপনি দুই লক্ষ টাকা এক লক্ষ টাকা খরচ করে খাওয়ালেন, প্রথমত নবীর তরিকার খেলাফ, সওয়াব হবে না। দ্বিতীয়ত আপনি খাওয়ালেন বেঈমান, বেনামাজি, বেরোজাদার, সন্ত্রাসী, এদের খাওয়ালেন, যারা দিনের ভিতরে একশো বার ইসলামের নবীর নামে খারাপ কথা বলে, তারাই তো বেশি খায় নাকি? সওয়াব হবে না গুনাহ হবে? গুনাহ হলো। এরপরে কিছু গরিব মিসকিন এতিম দিনদার আল্লাহওয়ালা আলেম তালবেলেম এতিম খায়, ওদের উপরে জুলুম হয়, বড় বড় গোশতের মালসা দইয়ের হাড়ি চলে যায় ওইদিকে, ওরা পাত পেতে বসে থাকে, সওয়াব হলো না গুনাহ হলো? তাহলে এক লাখ টাকা দিয়ে আপনি নব্বই হাজার টাকার গুনাহ করলেন, খুব বেশি হলো দশ হাজার টাকা সওয়াব হলো। আপনি কি প্রতি বছর এক লাখ টাকার খানা করতে পারবেন নাকি? পারবেন? তা পারবেন না। যদি আপনি ওই এক লাখ টাকা মসজিদ বানাতেন, মাদ্রাসা বানাতেন, সদাকায়ে জারিয়া করতেন, তাহলে আপনার বাবা মা কিয়ামত পর্যন্ত প্রতিদিন এই টাকার সওয়াবটা পেতে থাকতেন।
সুবহানাল্লাহ।
আর আমার ওই ভাই বলছে, স্যার আপনার এই কথা শুনে বাপ উঠলো লাভ দিয়ে, আমি কোনো খানা করব না, জাঙ্গালিয়ার হুজুরের মাদ্রাসায় একটা বড় ঘর করব। কথা বোঝেননি? তা আসলে ভাইরা আমরা ভুল বুঝি, এই খানা সামাজিকতা, এর ভিতরে সওয়াব তো নেই, গুনাহ হবে। আপনারা সদাকায়ে জারিয়া করবেন, কিছু না পারলে এতিমখানায় গরু দিয়ে দেবেন, ছাগল দিয়ে দেবেন, সদাকার নিয়েতে এটা সওয়াব যেন আব্বা আম্মা পায় না।
জাযাকাল্লাহু খাইরান।